আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমাদের স্ক্রিনে যে খাট, এই খাটটি হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর ডিজাইনটি করা, দুই ইঞ্চির ভিতর। এই খাটের দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় এই ধরনের খাট সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে আরেকটি খাট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে অসাধারণ একটি কাঠ আছে, এই কাঠটি হলো আমাদের আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন করা, মানে ছোটো ফাঙ্কা এবং বড় ফাঙ্কা দুইটাই সেম ডিজাইন করা থাকবে। এই খাট হইলো আমাদের ফুল বক্স, আড়াই ইঞ্চি কাঠের ভিতর ফুল বক্স খাট। আপনারা যদি এই ধরনের খাট কিনতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন দিয়ে থাকি। আপনারা যদি চান আপনাদের পছন্দ মতন ডিজাইন তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তবে কিছু সময় দিলে আমরা নিজেরাই আপনাদের পছন্দ মতন ডিজাইন তৈরি করে দিতে পারবো। এই কাঠগুলো হইলো আপনার ফুল বক্স কাঠ আড়াই ইঞ্চির, এগুলা অর্ডার করলে আমরা এখান থেকে তৈরি করে দিতে পারবো। আবার এই পাশে আরেকটি রাউন্ড কাঠ আছে, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চির ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি কাঠ। এই পাশে অসাধারণ একটি ফোম কাঠ আছে। আমাদের এই ফোম কাঠটি হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর ফুল বক্স কাঠ। আপনার লেগ সাইড এবং হেক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর। আমাদের পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের কাঠ নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা থাকবে সেম ডিজাইন করা এবং ফুল বক্স কাঠ। এই পাশে অসাধারণ একটি লাভ কাঠ আছে। আমাদের এই লাভ কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই ধরনের খাট যদি নিতে চান তাহলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় এই ধরনের অসাধারণ একটি কাঠ পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি।